আই উঠো, উঠো না কা, বেলা কটা বাজে?
ও, কি হয়েছে? হ্যাঁ?
কদিন ধরে ডুব দাও না, শরীরটা গন্ধ বাড়াইছে। কয় থাজা না বকলে উঠো, ডুব দেহ।
ওই খাচ্ছনি কি কর? এই 3 মাস ধরে ডুব দিই না, 3 মাস এই শরীরটা গন্ধ বাড়াইছে। হাই রে শীতের শীত, এইবার শীতের মধ্যে কোন শালাই রে গোসল করে? ওই খাচ্ছনি, কোন শালাই গোসল করে এইবার শীতের দিনে? হ্যাঁ, আর আমি 3 মাস ধরে ডুব দিই না দেখে আমার বলি শরীরটা গন্ধ বাড়াইছে। খাচ্ছনির জন্য ঘুমায় শান্তি পাই না, খালি কয় ডুব দিয়া হোক। 3 মাস ধরে ডুব দিই নাই, তাই কি হয়েছে? তুমি রান্দাবাড়ি করো, আমি ডুব দিয়ে আহি। আজকে এমন চালাকি করুম দিহি, আমার বউ আমার চালাকি ধরা হারে নাকি। আমি ডুব দিব না আজকে, ডুব দেওয়ার বাহান ধরুন। এইবার শীতের মধ্যে বলে ডুব দেওয়া যায়, হ্যাঁ? আমি কি বলি ডুব দিব, ডুব দিব ঠিকই, ডিজিটাল পদ্ধতিতে ডুব দিব ঠিকই, গতরে পানি পড়বো না, মাথায় পানি পড়বো না।
No, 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 no.
ওই সে ডুব দেওয়া। আমি কি বলি ডুব দিমু, ডুব দিছি ঠিকই, কিন্তু এটা কয় নকল ডুব। ডুব দিলাম, মাথাও ভিজাইলাম না, শরীরও ভিজাইলাম না, অটোমেটিক ডুব দিয়ে হারাইলাম। তাই আবার না, আমার যে গিন্নি, ওটা তো খুব টাবুর, খুব চালাক, আবার ধরে হালাই দিব। এই গামছা ভিজে নেই, মনে করবেন এই গামছা ভিজে আমি ডুব দিছি। আমি হইলাম শীতের কুইরা, আমি কি বলি ডুব দিব? কোন থাও কথা, 3 মাস ধরে ডুব দেই না, 6 মাস না গেলে কি আমি ডুব দিব? আমি ডুব দেওয়ার বাদ ধরলাম, ডুব দিলাম ঠিকই, গতরে পানিও বাড়াইলাম না, মাথায়ও পানি বাড়াইলাম না। এই যে গামছা ভিজে নিয়ে গেলাম, ভরে যা কমু ডুব দিছি, এই গামছা হলি প্রমাণ। তাই।
এই যে গেদির মা, এই ডুব দিয়ে আইছি, এই যে গামছাটা হুকা দাও।
ও।
এই যে।
গামছা ভেজা দেখি চুল হুক না কে, তুমি তো ডুব দাও না কে। আদিল শান তোর কাকারে নিয়ে ডুব দিয়ে নিয়ে আইছে আলসারে।
আচ্ছা।
উড়ে বলে।
হাই হাই কয় কি রে, হ্যাঁ ধরো বেড়ে গেলাম, ডুব দেই নাই, বউ তো ধরলো কিবা কিনা। না যাই বাসটা তোমার চাচি ছাড়বো না, ডুব দিয়ে যাই। বাবারে কি ঠান্ডা, সেই ঠান্ডা। হাই হাই ডুব দিমু কিবা করে আমি চিন্তাই বললাম। কি ঠান্ডা, উহু উহু উহু, হাই হাই হাই, সেই ঠান্ডা, হাই হাই রে, এই ঠান্ডা ঠান্ডা ডুব দিমু কিবা করে আল্লাহ জানে। পানিতে কোনো আমি বাই চাই ডুব না মরে যে আল্লাহ জানে।
ওরে বাবারে, কি ঠান্ডা! ওরে বাবা, বাবারে, কি ঠান্ডা! ওরে বাবারে, কি ঠান্ডা!
বন্ধ করো।
ওরে বাবারে, কি ঠান্ডা!
হাই হাই রে,
No, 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 no.
এ কাকা, তুমি বললাম নাকি রি ছাড়ালা মরলো। কাকা, তুমি বললাম নাকি কথা মতো কিচ্ছু করতেছ না?
হ্যাঁ আমি কি মরছি? হ্যাঁ আরে বাচ্চা, আমি বল মরছি, ঠান্ডার সাথে আমি মরে গেছি। হ্যাঁ মরে গেছি আমি।
কাকা, তুমি যদি মর চাও তাহলে কথা কাউ গিয়া।
হ্যাঁ কথা তো হাসাই কইছ বাচ্চা, আমি যদি মরে থাকি কথা কই কিবা কিরে? মরা মানুষ কি কথা কয়?
কাকা, তুমি এখনো মরো নাই, উড়ো ডুব দাও।
আমি মরি নাই তালি, তালি ডুব দেওয়াই না খাইছে রে আমারি, ডুব দিমু কে করে? বাইশটা যাও যাও, আমি এই পানিতে নামা হারুম না, আগুন নিয়ে হো, আগুন তাপ আমার ডুব দিমু, যাও আগুন নিয়ে হো।
আচ্ছা আনতেছি কাকা, পলাই আমার।
বললাম না, যাও যাও তাড়াতাড়ি আগুন নিয়ে হো, আমাকে ফেরত মরুম নি, যাও যাও তাড়াতাড়ি আগুন নিয়ে হো।
আচ্ছা যাই, এই যাবে, আই বলছি, ডুব দাও, ধরো
No, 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 no.
ওরে বাবা, বাবারে, কি ঠান্ডা!
দাও।
ওরে বাবারে, কি ঠান্ডা! ওরে বাবা, কি ঠান্ডা!
সেই শীত, সেই ঠান্ডা।
ওরে বাবারে, কি ঠান্ডা!
হ্যাঁ হ্যাঁ, ডুব দেওয়ার নতুন বুদ্ধি বাই করছি। আর আর পানি কুইরাম না, শীতের কুইরাম না। হইছে হইছে, বাইতে ন যাই, ডুব দাও, হইছে ন যাই।
হইছে।
হ্যাঁ হ্যাঁ, ন যাই।